সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। গোমস্তাপুরে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ। শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ। চাঁপাইনবাবগঞ্জে পুরোহিত ও সেবাইতদের ৩ দিনের প্রশিক্ষণ উদ্বোধন। মাদক মামলায় একজনের যাবজ্জীবন কারাদণ্ড। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ শুরু হয়েছে। আগামী ৮ মে উপজেলা পরিষদ নির্বাচনে যারা দায়িত্ব পালন করবেন তাদের নিয়ে এই প্রশিক্ষণের আয়োজন করে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। বৃহস্পতিবার সকালে রহনপুর আহমদী বেগম সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুম অনন্যার সভাপতিত্বে কর্মশালায় আরও বক্তব্য দেন পুলিশ সুপার ছাইদুল হাসান, জেলা নির্বাচন কর্মকর্তা তোফায়েল আহমেদ। শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আগামী ২১শে অনুষ্ঠিত হবে। প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ শেষ হয়েছে। বৃহস্পতিবার সকাল ১০টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে রিটার্নিং অফিসার ও অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন। চেয়ারম্যান পদে গোলাম কিবরিয়া আনারস, জামাল হোসেন মশাল, মহসিন আলী মোটরসাইকেল ও সৈয়দ নজরুল ইসলাম কাপ পিরিচ প্রতীক পেয়েছেন। উল্লেখ্য, ১৫টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত শিবগঞ্জ উপজেলায় মোট ভোটার সংখ্যা ৪,৭৮,৭১২ জন। এর মধ্যে পুরুষ ভোটার ২,৪৫,৬২০ জন ও মহিলা ভোটার ২,৩৩,০৯০ জন। চাঁপাইনবাবগঞ্জে ধর্মীয় আর্থসামাজিক প্রেক্ষাপটে পুরোহিত ও সেবাইতদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে ৩ দিনের প্রশিক্ষণ শুরু হয়েছে। ধর্মীয় আর্থসামাজিক প্রেক্ষাপটে পুরোহিত ও সেবাইতদের দক্ষতা বৃদ্ধিকরণ শীর্ষক প্রকল্পের আওতায় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এই প্রশিক্ষণের আয়োজন করেছে। বৃহস্পতিবার সকালে চাঁপাইনবাবগঞ্জের কল্যাণপুর হর্টিকালচার সেন্টারে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন স্থানীয় সরকার চাঁপাইনবাবগঞ্জের উপপরিচালক ও সরকারের উপসচিব দেবেন্দ্রনাথ রাও। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কল্যাণপুর হর্টিকালচার সেন্টারের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক শ্রী ধনঞ্জয় চ্যাটার্জি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা শাখার সাধারণ সম্পাদক দিলীপ রায়।
জেলায় মাদক আইনের একটি মামলায় মফিজ আলী নামে একজনের যাবজ্জীবন কারাদণ্ড, সেই সাথে 50,000 টাকা জরিমানা অনাদায়ে 2 বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার বিকেল 3টার দিকে চাঁপাইনবাবগঞ্জের সিনিয়র দায়রা জজ মোহাম্মদ আদিব আলী আসামির উপস্থিতিতে আদেশ প্রদান করেন। মফিজ শিবগঞ্জের রসুলপুর গ্রামের মৃত ফজলুরের ছেলে। রাষ্ট্রপক্ষের আইনজীবী নাজমুল আজম জানান, 2021 সালের 29 নভেম্বর নয়ালাভাঙ্গা ঝিল্লিপাড়া গ্রামে বাঁশঝাড়ের নিকট র্যাব অভিযান চালায়। অভিযানে 1 কেজি 835 গ্রাম হেরোইন সহ আটক হয় মফিজ। এ ঘটনায় পরদিন 30 নভেম্বর শিবগঞ্জ থানায় মামলা করে র্যাব। 22 সালের 31 জানুয়ারি মামলায় তদন্ত কর্মকর্তা ও শিবগঞ্জ থানার উপপরিদর্শক মেসবাহুল হক মামলার অভিযোগপত্র জমা দেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।